তুমি আমার কাছ থেকে টাকা নিছো, তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা। এদিক ওদিক কি দেখছো? একটু তো হেল্পও করতে পারো। তুমি যদি এগুলো করো তাহলে তো আমি রান্নাটা বসাই দিতে পারি। তোমরা কেমন আছো? হো, তোমার জামাই? ও তো ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপছে সারাদিন।
টুম্পা!
হ্যাঁ।
এই রে, বাজার করে আনিনু।
হ্যাঁ।
আর এই যে তোর যে মুই 600 টাকা নিয়ে আনু, এই যে নে, 600 টাকা।
কি? 600 টাকা? তোর ঠিনা মুই 1600 টাকা পাম।
1600 টাকা।
আমি যেখান থেকে টাকা নেই না কেন, তুমি আমার কাছ থেকে টাকা নিছো, তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা। বাহ ভাতার বাহ! আগে তো ভালোই রাত জাগে জাগে কথা বলতা, আর এখন তো কথা বলার ইচ্ছাই করে না। এই ছেলেগুলো না একই রকম, প্রেম করার সময় রাত জাগে জাগে কথা বলতো, আর যেই বিয়ে হয়ে যাবে তখন খালি নাক ডাকে ডাকে ঘুমাবে।
আজকে কি রান্না করছিলা?
আজকে?
হ্যাঁ?
আমি ডাল, মাংস, চাটনি।
শোনো না, এখন না 1:30টা বাজে গেছে, এখন ঘুমিয়ে পড়ো।
না, আমি আরো কথা বলবো, ফোন কাটবা না কিন্তু।
হ্যাঁ, বলো, কি বলবা?